তৃণমূলের দলীয় বুথে চেয়ার ভেঙে খালে ফেলে দেওয়ার অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। হিঙ্গলগঞ্জের গোবিন্দকাটি দুশো সাত নম্বর বুথের ঘটনা। রাস্তার পাশে তৃণমূলের দলীয় নির্বাচনী বুথ ভেঙে দেওয়ার অভিযোগ উঠল নির্বাচনী ডিউটিতে থাকা কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের বিরুদ্ধে। গোপালগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল কেন্দ্রীয় বাহিনীর এই ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন। পাশাপাশি এই ঘটনা নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে বলে জানিয়েছেন।
দেখুন, একটা কথা বলি, এই মুহূর্তে শান্তিপূর্ণ ভোটের মাঝখানে সেন্ট্রাল বাহিনী যারা ভোটকে নিরপেক্ষ সঠিক করবার জন্য এসেছে, তারা বিজেপির হয়ে তাবেদারি করছে, তৃণমূলের বুথগুলো ভেঙে দিচ্ছে, দিয়ে সেখানে চেয়ার টেবিল সমস্ত খালে ফেলে দিয়েছে এবং তৃণমূলের বুথ কর্মীদেরকে মেরে পা ভেঙে দিচ্ছে। এটা দুশো সাত নম্বর বুথে গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে এই কারণে করেছে। দুশো পাঁচ নম্বর বুথে স্বয়ং বিএসএফ ক্যাম্প থেকে এসে বিজেপির বুথে বসে ক্যাম্পেইন করছে, বিজেপিতে ভোট দিতে বলছে, তৃণমূলের বুথ থেকে তৃণমূল কর্মীদেরকে বুথ ক্যাম্প থেকে তৃণমূল কর্মীদেরকে সরিয়ে দিচ্ছে। এইভাবে যদি সেন্ট্রাল বাহিনীর উপরে ভোট নির্ভর করি, তাহলে সেন্ট্রাল বাহিনী তো টোটালি দেখা যাচ্ছে বিজেপির তাবেদারি করতে নেমেছে। এরা তো শান্তিপূর্ণ নিরপেক্ষ ভোট করতে নামেনি বাজারে, এরা সরাসরি বিজেপির হয়ে ক্যাম্পেইন করছে। একটা দুশো তেতাল্লিশ নম্বর বুথে আমার বরুণহাট গ্রাম পঞ্চায়েতে, সেখানে প্রিসাইডিং অফিসার সরাসরি বিজেপিকে ভোট দিতে বলছে। এই যে আমরা যে সেন্ট্রাল বাহিনী দিয়ে নিরপেক্ষ ভোট করব, সেখানে সেন্ট্রাল বাহিনীর মধ্যে ভোট ঢুকে গেছে এবং তারা বিজেপির অনুকূলে ভোট করতে চাইছে। যে আজকের মানে হিঙ্গলগঞ্জ বিধানসভা কনস্টিটিউয়েন্সি বিজেপির কোনো পাত্তা নেই, বিরোধীদের কোনো অস্তিত্ব নেই। সেখানে তাদের অস্তিত্ব ফিরিয়ে নেওয়ার জন্য যদি তাদের সেন্ট্রাল বাহিনীকে, তাদের নিরপেক্ষ পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশনের ভোট নির্বাচন নিরপেক্ষ করবার লক্ষ্যে যাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের মধ্যে যদি ভূত ঢুকে যায়, তাহলে কিভাবে নির্বাচন কমিশনের উদ্দেশ্য সফল হবে? এখানে তো বিজেপি নির্বাচন আমরা সমস্তটাই অভিযোগ করেছি।
নির্বাচন কমিশনকে জানিয়েছেন?
আমরা মানে মানে ভোটের নির্বাচন কমিশনের সিস্টেম অনুসারে যেখানে যেখানে অভিযোগ দেওয়া দরকার আমরা পরপর অভিযোগ দিয়েছি, কিন্তু এই অভিযোগের কোনো তদন্ত হবে বা কিছু হবে বলে তো আমার মনে হয় না, বিশ্বাস নেই। কারণ নির্বাচন কমিশনারও এই মুহূর্তে সেন্ট্রাল বাহিনী বা বলেন না নির্বাচন কমিশনার বলেন, বিজেপি রাজনৈতিক দলটা যে প্রভাব বিস্তার করতে, তাতে তারা সব কিছুই রাজনীতিকরণ করছে, এটাই যেন মনে হচ্ছে। দেবেশ মণ্ডল।
দেখো বাড়ি মারছে, আমি আমরা লিখছি, মানে তিন চারজন লোক রয়েছি, তাও এসে বাড়ি মারছে, এসে আমার হাত টাত কি অবস্থা কেটে কেটে, আর চেয়ার টেয়ার সমস্ত ভেঙে।